আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। ভালো আছি বলেই চলে আসি আজকে জোর ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই মজাদার, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ। ব্লগটা দেখতে হইলে সম্পূর্ণ সময় নিয়ে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আপনারাই দেখতেছেন আমরা কিন্তু ব্যাডমিন্টন খেলার কোর্ট বানাইতেছি। আসলে শীত আইসা চলে যাইব, আমরা ব্যাট খেলবো না, এটা কোনো কথা হইলো? পারি আর না পারি খেলার একটা গর্ত বানাইতে হইব। তো যাই হোক, আমার বন্ধু বান্ধব সবাই নিয়ে চলে যাচ্ছি আজকে ব্যাডমিন্টন ঘর বানানোর জন্য। আসলে মূলত কথা হচ্ছে কি জানেননি, আমি এখন বর্তমানে এগারো গ্রাম আড্ডা মারি সবসময় পড়ে থাকি এগারো গ্রাম মগ্গার পশ্চিম পাড়। যেহেতু মগ্গার পশ্চিম পাড় পড়ে থাকে তাহলে তো এখানে একটা ব্যাডমিন্টনের কোর্ট বানানোই লাগে। তো আজকে কিন্তু মূলত এই ব্যাডমিন্টন কোর্টটা বানানোর জন্যই আমরা কিন্তু প্রস্তুতি নিচ্ছি। আর ব্যাডমিন্টনের কোর্ট বানাবো, ব্যাট কিনবো না, এটা কি করে হয়? আমি কিন্তু সারাদিন কাজ টাজ করে কিন্তু ফুরুত করে চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার সাথে সাথে আপনারাই দেখতেছেন আমার ব্যাচটা কেমন চেঞ্জ হয়ে গেছে। তার সাথে আমার উকিল শ্বশুরও আছে, শ্বশুরে নিয়ে আর চাচারে নিয়ে চলে যেতেছে বাজারে। আসলে বাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি জানেননি, ব্যাট খেলবো, ব্যাট না থাকলে তো হয় না। আর আমি কোনো কারোর ব্যাট চাইয়া কারোর ব্যাট খুঁজতে খেলতে পারতাম না, তাই ফুরুত করে চলে যেতেছি বড়ুরা খেলা করে। আসলে এই খেলাঘরটা কিন্তু আমাদের খুবই পরিচিত, আপনারা সবাই হয়তো এই খেলা ঘরে যান, এই খেলা ঘরে ব্যাট কিনতে যান, এই খেলা ঘরে ব্যাট কিনেন। কিন্তু আমি আজকে যাচ্ছি আমার বন্ধুর কাছে। আসলে এই যে ঐশ্বর্য খেলাঘর বসে বড়ুয়া সান্দিনা রুটে, আসলে এই বড়ুয়া সান্দিনা রুটে ঐশ্বর্য খেলাঘরে সবাই যায় কমার বেশ, কিন্তু আজকে আমি নতুন করে যাচ্ছি, তাই আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। আপনারাই আমার পাশে থাকেন আর দেখতে থাকেন আমি ঐশ্বর্য খেলা ঘরে গিয়ে আসলে কি করি। আর সবগুলোই আমার বন্ধু বান্ধব। আমি কিন্তু দিঘির পাড় পাড়িয়ে বড়ুয়া বাজারে চলে গেছি। বড়ুয়া বাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি জানেননি, বড়ুয়া বাজারে এখন সাফ সাফাই করে একদম পয় পরিষ্কার করে একদম মিয়া মিয়া করে লাগছে। আসলে বড়ুয়া বাজারের যে সিস্টেমটা সিস্টেমটা অনেক সুন্দর হয়ে গেছে। আগে বাস খারি তো আমাকে বড়ুয়া বাজারের ভিতরে, এখন বাস খারো হসপিটালের মোড়ে। খুব সুন্দর একটা সিস্টেম করছে, সিএনজি স্ট্যান্ড থেকে শুরু করে অটো স্ট্যান্ড যা আছে সব খেদাই বেদাই দিই সব হসপিটালের মোড়া লয়ে হয়েছে, বুঝছেননি? হসপিটালের মধ্যে আনতে অঙ্ক বড়ুয়া বাজার কিন্তু আর জ্যাম নাই। যেহেতু জ্যাম নাই তাহলে আমার যাইতে খুব আরাম হইতেছে আর শান্তি লাগতেছে। আজকে বড়ুয়া বাজার চলে যাবো, হরদমে নাইচা নাইচা বড়ুয়া বাজার চলে যাবো। তো আপনারাই দেখতেছেন জিরো পয়েন্ট একদম ক্লিয়ার। আসলে এত ক্লিয়ার বড়ুয়া বাজার আমি আর কোনো সময় দেইনি। যেহেতু আজকে এত ক্লিয়ার, আমি তো আর মনে করেন যে খুশি করে রাখতাম আর তাড়াতাড়ি চলে যেতেছি চাচারা লইয়া মিশু দিয়া আমার বন্ধু রুবেলের দোকানে। আসলে রুবেল মাসুদ ভাই হেতার হচ্ছে পার্টনারে ব্যবসা করে, বুঝছেন নি? ঐশ্বর্য খেলাঘর, ঐশ্বর্য মানে কি আপনারা বুঝাই দিই, মাসুদ ভাই ছেলের নাম মনে হয় ঐশ্বর্য আর কি। তো ওরা ঐশ্বর্য খেলাঘরের নামে এই খেলাঘরটা পরিচালনা করতে, বুঝছেন নি? এর মধ্যে আই দিয়ে শিবলি বইরিতে হুন্ডার মধ্যে এত করলাম কিতারে তুই কে বই রয়েছ, হেতে গুমটা টুমটা দিই হেতে আর সামনে বলে আইতো না। এর মধ্যে মাসুদ ভাইয়ের লগে যাই একটু ফ্রেন্ডশিপ টেনশিপ করে নিলাম। কারণ হচ্ছে কি জানেন নি, মাসুদ ভাইয়ের লগে একটু ভালোবাসা না দেয় তাহলে হঠাৎ আর কোনো সেক্রিফাইস করে ব্যাট দিত না, হালকা পাতলা বয়ান টয়ান না দিলে কোনো ভালো একটা ব্যাট নিতে পারতাম না। আর শিবলি আর কইতে আছে এত ভিডিও করেন যে আমি তো বাইরে লয়ে যাম, আমি তুই তো বিয়ের পরে এমনি বাইরে লয়ে গেছিস। তো আমি যাই হোক রুবেল বাইরে ফোন টোন দিয়ে লই যাইছি দোকানের মধ্যে। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বুঝবেন আমি রুবেল মিয়ার লগে অনকা কী করি আর কীভাবে আমি ব্যাটটা কিনি। তো সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য চোখ রাখতে হবে আমার পেজে। তো দেখতে থাকুন আপনারা নতুন করে আমি কি করতেছি।
ওই চায়না ব্যাট আছে, চায়না চিং চাং চায়না ব্যাট আছে আমার কাছে। হ্যাঁ, ওই যে চায়না পোলা পানি খেলে ছোট ওই অ্যান্টনি
বিএসএল লিডিং তিন হয়ে যাইছে।
একটা দিলে দিবে। আরে ভাই এত কম দামে ব্যাট দিয়ে আমি খেলবো নাকি?
ভাই আপনার কাছে সবচেয়ে হাই কোয়ালিটি কত দামের ব্যাট আছে সেটা বলেন। সাড়ে চার হাজার। ও নো, এটাও তো হবে না ভাই। আমি তো ওই যে সত্তর হাজার টাকার একটা ব্যাট আছে না, ওই যে সত্তর হাজার টাকার ব্যাটটা ওইটা খুঁজতেছি ভাই। নাই আপনার কাছে এটা? বড় ভাই
এটা অর্ডার দিতে শেষ হয়ে গেছে।
যাই হোক, আপনাকে খেলা ঘর আইছি, আসলে ঐশ্বর্য খেলাঘর
তুই ব্যাটারি সাইন দাও।
আমি লাইফে প্রথমবার আইছি। আসলে এটা আমার খুব সুন্দর লাগতেছে। ঐশ্বর্য খেলা ঘরে অনেক কালেকশন আছে যেটা আপনারা হয়তো অন্য অন্য খেলা ঘরে গেলে পাবেন না। তো কত এটা কত ভাইয়া?
এটা দুশো রেডি। এটা এটা তিনটে শুধু ভিতরে আছে।
বুঝছি তো, এটা কত রেট বলেন না ভাইয়া।
বান্দাটা মিলে বেড়ে চললে করবো মনে তো বাড়াই করবো তোমাকে তোমাকে একদম আড়াইশো টাকা কমপ্লিট।
একদম আড়াইশো টাকা। আর এটা সাড়ে তিন হাজার। তাহলে এটা দামি না, এটা দামি ভাই। আপনি আমাকে তিনশো টাকার করে দুটা ব্যাট দেন তো, তিনশো চারশো টাকার ভিতরে দুটা ব্যাট দেন আমার।
শেষ হয়ে গেছে ভাইয়া,
নো, এটা তো হতে পারে না, খেলা ঘরে সব ধরনের ব্যাট থাকতে হবে। দুশো টাকার থেকে শুরু করিয়া
সালানে গেছে কাল পরশু।
কাল পরশু তিনশো টাকা দামের ব্যাট পাবো তো আসলে আমি
অসুবিধা তুই ব্যাট দিলে ওই হেঁটে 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 কম
ভাই। আরে মনে করেন আমি কই, হ্যাঁ ষোলোশো পনেরোশোর মধ্যে ভালো ব্যাট দেখান না, ফ্লাইবার না।
দিল ফাইবার ব্যাট
এটা কি?
শেষ হয়ে
এটা কত?
এটা দুইয়ের কাছে আছে। এটা ওইখানে তিনটা কালার আছে।
যাই হোক, শেষ পর্যন্ত আমরা দুটা ব্যাট কিনে নিলাম, একটা ব্যাট আমার জন্য, আরেকটা ব্যাট আমার এক দোস্ত আলী ভাইয়ের জন্য। তো আপনারাই তো জানেন আমি কিন্তু কোনো কিছুই একা খাই না, একা নেই না, আর আজকেও আমি ব্যাটটাও কিন্তু একা নিতে পারলাম না। তো আমার বন্ধুর জন্য আমি নর্মালি একটা ব্যাট নিলাম, আর আমার জন্য মোটামুটি কোয়ালিটি বান একটা ব্যাট নিলাম। তো আপনারাই দেখতেছেন আমার ব্যাটটা কিন্তু রুবেল মিয়া খুব সুন্দর করে বাঁধাইতেছে। কারণ হচ্ছে কি জানেননি, আমি কিন্তু আবার কোনো খরচ করলে একটু স্ট্রংভাবে করি, আর কিছু কিনলে স্ট্রংভাবে কিনি, কারণ ওরা যদি আমাকে একটু ডুপ্লিকেট দেয় তাহলে ওরাই বিপদে পড়ে যাবে। কারণ আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, ভালো হলে ভালো বলবো আর খারাপ হলে খারাপ অবশ্যই আপনাদেরকে আমি রিভিউ দেবো। তো আপনারাই দেখতেছেন এই যে দুটা ব্যাট আমি কিনে নিলাম আমার বন্ধু থেকে, আসলে মোটামুটি অনেক ভালো। ঐশ্বর্য খেলা করে অনেক রকমের কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনারা দেখলে হয়তো বুঝবেন যে কত ধরনের কালেকশন আছে। আমি ফুট করে বসে কিন্তু ভিডিও করতেছি, কারণ আপনাদেরকে একটু কালেকশনটা দেখানোর জন্য। এই যে হাজার হাজার ব্যাট এখানে, জার্সি থেকে শুরু করে football, ticket ball, ticket bat, আপনারা যে কোনো রকমের জার্সি হোক না কেন এই ঐশ্বর্য খেলা করে আসলে অবশ্যই আপনারা পাবেন। ঐশ্বর্য খেলা করে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, বরুড়া সান্দিনা রোড, ইসলামী ব্যাংকের নিচে চলে আসবেন। চলে আসলেই পেয়ে যাবেন ঐশ্বর্য খেলাঘর। এই খেলাঘরে আসলে আপনারা বিভিন্ন রকমের খেলাধুলা সামান পেয়ে যাবেন। তো আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই ঐশ্বর্য খেলাঘরে আসবেন আর বেশি বেশি করে আমার কথা বলবেন। তো আপনাদের জন্য থাকতে পারে ডিসকাউন্ট, আপনারা আইসা আমার কথা বলেই দেখবেন, যারা এই ব্লগটা দেখবেন তারা অবশ্যই আইসা আমার কথা বলবেন। তো আমার ভালোবাসার মানুষগুলো ভিডিওটা পাইলে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে আমার পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।